আসসালামু আলাইকুম প্রিয় hsc পঁচিশ ব্যাচ, এই বছরের admission টেস্টের একটা সবচেয়ে বড় যে জিনিসটা তোমাদের মনে এই বছরে যেহেতু hsc এক্সামে তোমরা দেখলা যে আসলে একটা বড় একটা পরিবর্তন দেখা গেছে, এখন সবার মনে একটা কমন প্রশ্ন আসবে, এবারে admission টেস্টেও কি ব্যতিক্রম ধর্মী কিছু দেখা যাবে? ব্যতিক্রম ধর্মী বলতে সার্কুলারে কি কোনো পরিবর্তন, অথবা কোশ্চেন যে আমাদের বিগত বছরে আমরা একটু যদি চিন্তা করে দেখি admission টেস্টের প্রশ্নগুলো কেমন ছিল, বিগত বছরের প্রশ্নগুলো admission টেস্টে কেমন ছিল, ওইটা দেখে আমরা বুঝে যাব যে এইবারের প্রশ্ন কেমন হতে পারে। হয়তোবা হান্ড্রেড পার্সেন্ট শিওর নাও হতে পারে, বাট তবে আমরা একটা ধারণা পাবো। তবে এইবারের hsc পরীক্ষার প্রশ্ন যেহেতু কঠিন হয়েছে, তার মানে admission এর যারা পরীক্ষা ইয়া তৈরি করবে তাদেরও মাথায় একটা টেন্ডেন্সি তৈরি হবে যে আমার যেটা হবে যে আমার প্রশ্ন পরীক্ষা কঠিন রাখলেও কি হবে না, কোনো সমস্যা নাই, কারণ ওরা কঠিন প্রশ্ন দিয়ে পরীক্ষা দিয়ে আসছে, এটা একটা টেন্ডেন্সি থাকতে পারে। এখন সবচেয়ে বড় ব্যাপারটা একটু আমি তোমাকে বলি, ঢাকা ইউনিভার্সিটিতে তুমি যদি পাশ না করতে পারো, তুমি যদি তাদের সিট ফাঁকা ফাঁকা আছে তাও তারা স্টুডেন্ট আর ভর্তি নেয় না। তার মানে ধরো এই বছর পাশ করছে আট হাজার জন, কিন্তু তাদের সিট হলো আঠারোশো, তার মানে এই আট হাজার জন যারা পাশ করছে তাদের মধ্যে আঠারোশো সিট ফিল আপ হয় না, মানে তারা তা এই আট হাজার জনের মধ্যে আঠারোশো জন ভর্তি হয় না। কতজন ভর্তি হয়েছে ধরলাম চোদ্দশো জন, যে চারশোটা সিট ফাঁকা আছে তার সেগুলো ফাঁকা পড়ে আছে, সেগুলো পড়ে থাকবে, তাও তারা ভর্তি নেয়নি, মানে ফেল করা স্টুডেন্ট থেকে ভর্তি নেয়নি। ফেল করে কোথায় স্টুডেন্টরা? রিটেনে ফেল করে, এমসিকিউতে ফেল করতে পারে, আলাদা আলাদা যেহেতু পাস আছে। তার মানে কি ঢাকা ইউনিভার্সিটি তোমার কাছে মনে হতে পারে কি ভাইয়া একটা admission টেস্টে মানে ফেল করবো তাই বলে, কিন্তু ভাইয়া বিশ্বাস করো তুমি ঢাকা ইউনিভার্সিটির লাস্ট ইয়ারের ফিজিক্স প্রশ্নটা দেখবা, তুমি লাস্ট ইয়ারের ম্যাথ প্রশ্নটা দেখবা, হয়তো ম্যাথ প্রশ্ন তুলনামূলক একটু সহজ হয়েছে, তুমি কেমিস্ট্রি প্রশ্ন দেখবা কিরকম ট্রিকি করছে। তার মানে কি তুমি দেখবা যে কেউ না কেউ কোনো না কোনো স্টুডেন্ট, ম্যাক্সিমাম স্টুডেন্ট রিটেনে ফেল করছে ঢাকা ইউনিভার্সিটিতে। ঢাকা ইউনিভার্সিটিতে প্রত্যেকটা বছর পাশের হার থেকে সাত থেকে আট পার্সেন্ট, নয় পার্সেন্ট, দশ পার্সেন্ট, বারো পার্সেন্ট, আর বাকি eighty eight percent ninety percent student fail করে ভাইয়া। এখন কথা হলো যে এইবারও কি ভাইয়া এত কঠিন প্রশ্ন রাখবে বা ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন কঠিন করবে? আমি তো তোমাকে আগে বললাম যে যেহেতু এই বছর hsc প্রশ্ন কঠিন হয়েছে, তাদের একটা টেন্ডেন্সি হয়ে যেতে পারে যে না প্রশ্ন কঠিন হবে। তবে তবে এখানে যেটা বিষয় হলো যে অনেক ক্ষেত্রে এরকম চিন্তা করতে পারে যে যেহেতু পরীক্ষার প্রশ্ন কঠিন হয়েছে সেহেতু আমরা hsc পরীক্ষার আমরা admission টেস্টের প্রশ্ন সহজ করতে পারি। এটা আসলে এক একটা টিচারের উপর ডিপেন্ড করবে, প্রশ্ন প্যানেলের উপর ডিপেন্ড করবে। তবে সবচেয়ে বড় ব্যাপারটা হলো যে বিগত বছরের উপর ডিপেন্ড করবে অনেক বেশি। এখন দেখি আমরা যেহেতু আমাদের এইবারের admission টেস্ট একটা ব্যতিক্রম ধর্মী হওয়ার চান্স আছে, তাহলে সেটা কিভাবে আসছে? তো আমরা আগে একটু পর্যালোচনায় যাই। medical সার্কুলারে কি কোনো পরিবর্তন আসবে? আমার কাছে মনে হয় না যে medical সার্কুলারে খুব বেশি পরিবর্তন দিবে। যেহেতু আমার কাছে মনে হচ্ছে, আমাদের কাছে মনে হচ্ছে যে এবারে hsc রেজাল্টটা ভালো হবে, ভালো হলে আমার কাছে মনে হয় না যে সার্কুলারে কোনো ধরনের পরিবর্তন তারা আনবে।
এবার আসে ঢাকা ইউনিভার্সিটিতে। ঢাকা ইউনিভার্সিটিতে সার্কুলারে হয়তোবা একটু পরিবর্তন আসতে পারে জিপিএ মার্ক নিয়ে, আরেকটা পরিবর্তন হয়তোবা হয়তোবা আসতে পারে যে যদি যেহেতু গত বছর এতগুলো সিট ফাঁকা ছিল, হয়তোবা পাস মার্ক এই জিনিসটাকে হয়তোবা কিছুটা পরিবর্তন হইতে পারে, যে পাস মার্ক হয়তোবা আগে ফর্টি পার্সেন্ট বা এরকম পার্সেন্ট ছিল, এখন সেটাকে থার্টি থ্রি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট এরকম নেমে নিয়ে আসতে পারে, পাস হিসাবে যেটাকে গণ্য করা যাবে, হতে পারে। বুয়েটের ক্ষেত্রে সার্কুলারে এবার পরিবর্তন আসতে পারে, ওটা রেজাল্টের উপর ডিপেন্ড করবে। তোমরা রেজাল্ট যদি অনেক খারাপ হয় তাহলে জিপিএ দেখবা ফোর পয়েন্ট সামথিং যারা পাইছে তারাও পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে, তারা এলিজিবিলিটি মানে তারা সেই সুযোগটা ফোরের উপরে যারা পাইছে তারা সবাই অ্যাপ্লাই করতে পারবে, এরকম সুযোগ দিয়ে রাখবে। চুয়েট, কুয়েট, টুয়েট, বুটেক্সও সেম, যখন জিপিএ মার্ক কমবে জিপিএ মার্ক কম দিয়ে তারা তোমার সার্কুলার দিবে। রাবি, জাবি, চবি, গুচ্ছ, কৃষি সব জায়গায় মোটামুটি জিপিএ মার্ক কম হলে তোমার হলো যে একটা পরিবর্তন দেখা দিবে। এই ছাড়া তেমন কোনো পরিবর্তন আমার কাছে মনে হয় না যে একটা বছরে admission টেস্টের সার্কুলার পরিবর্তন করবে বিশ্ববিদ্যালয় প্রশাসন, এটা এমনটা হওয়ার চান্স কম। তবে এখন চান্সটা কি ভাইয়া, মেডিকেলের প্রশ্ন কি কি হবে ভাইয়া? মেডিকেলের প্রশ্ন প্রত্যেক বছর গতানুগতিক ধারাই হলো, গত বছর তোমরা একটু দেখবা যে বায়োলজি প্রশ্ন, তারপরে হলো যে কেমিস্ট্রি প্রশ্ন কিরকম ট্রিকি করছে তারা, যেটা হওয়া দরকার সেটাই করছে। তার মানে একটা জিনিস বোঝা যাচ্ছে বাংলাদেশের এডুকেশনের মধ্যে admission টেস্টে অনেক আগে, ধরো পাঁচ দশ বছর আগে যেই admission টেস্টটা ছিল অনেক প্রতিযোগিতামূলক, যারাই পড়াশোনা করছে তারাই চান্স পাবে, সেই ধারাটা ফিরে আসতেছে। তার মানে এখানে চান্স কাদের কম জানো? যারা ওই যে বলে না যে আমি হুজুগে ছক্কা মারলাম, এই হুজুগে ছক্কা মারা স্টুডেন্টরা আমার ধারণা খুবই কম শিক্ষার্থী এই সুযোগটা পাবে। কারণ হলো যে যখন প্রশ্ন স্ট্যান্ডার্ড রাখে, প্রশ্ন কঠিন রাখা হয়, তখন যারা ভালো সুযোগ তারাই পারে। যখন প্রশ্ন অতিরিক্ত মাত্রায় সহজ করা হয় তখন তুমি হুজুগে ভাবে দাগাই দিয়েও পড়া কম পড়াশোনা করেও তুমি চান্স পেয়ে যেতে পারো, আবার অনেক পড়াশোনা করেও তুমি চান্স নাও পাই পেয়ে যেতে পারো। তবে আমার কাছে মনে হচ্ছে এই হুজুগে জিনিসটা থেকে এখনকার admission টেস্টগুলোতে বের হয়ে আসতেছে, সেটা মেডিকেলে আসতেছে। ঢাবির প্রশ্ন তো তোমরা বললাম যে প্রশ্ন মোটামুটি বলা যায় যে গত বছরের আলোকে বলা যায় যে এই বছরের প্রশ্ন কঠিন হবে। তোমরা গত বছরের আলোকে তোমরা যদি দেখো কৃষির প্রশ্ন খুবই কঠিন ছিল, ফুল সিলেবাস থেকে অনেক প্রশ্ন রাখছে। তারপর হচ্ছে জাহাঙ্গীরনগরের প্রশ্ন মোটামুটি ছিল, তারপর হচ্ছে রাজশাহীর প্রশ্ন মোটামুটি ছিল, তারপর চবির প্রশ্ন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন এ মোটামুটি কঠিন রাখছে। তার মানে বুঝতেই পারতেছো কুয়েট, চুয়েট, টুয়েট, বুটেক্স মোটামুটি সহজ রাখলো, মিডিয়াম মানে এটা মোটামুটি তুমি চিন্তা করতে পারো। এখন আমি বইটা আসবো, আরো কিছু বিষয় নিয়ে কথা বলবো, তার আগে তোমাদেরকে ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট দিই, যে অ্যানাউন্সমেন্টটা একটু দেওয়া দরকার। তোমরা হয়তোবা সবাই জানো যে আলহামদুলিল্লাহ তোমরা আস্তে আস্তে অনেক এখন এখন আসলে এইচএসসির পরে ভর্তি হওয়ার হারটা আস্তে আস্তে বাড়তেছে, তো ইনশাল্লাহ এটা আরো বাড়বে। তবে ইনশাল্লাহ আমরা এটা আশা করি যে আমরা খুব দ্রুত ক্লাসের অ্যানাউন্সমেন্টটা দিবা, আর তোমরা হয়তোবা খুব দ্রুত জানতে পারবা যে আমাদের কেমিস্ট্রি টিচার থেকে শুরু করে ফিজিক্সের টিচার কারা আছে আমাদের সাথে। তবে তোমাদের অফারটা কিন্তু মাত্র প্রথম একশো জনের জন্য, এখনো একশো জন ফিল আপ হয়নি। প্রথম একশো জন বলতে গেলে এই যে hsc পরীক্ষার পরের একশো জন তোমাদের জন্য, যেটা হলো যে আমাদের এটা হলো ঢাবি প্লাস ভার্সিটি গুচ্ছ ব্যাচ। এখানে আমি ম্যাথের জন্য দায়িত্বে থাকবো, বাট তোমাদের অন্যান্য সাবজেক্টের জন্য অন্যান্য ভাইয়েরা থাকবে। তবে ওভারঅল ওভারঅল তোমরা আমাকে পাবা ইনশাল্লাহ সবকিছুর নেতৃত্বে এবং দায়িত্বে। তবে টপ ক্লাস ঢাকা ইউনিভার্সিটি কোন কেমিস্ট্রি ভাইয়াকে অ্যাড করতেছে তোমরা শুধু দেখবা, কার ক্লাস অনলাইনে করছিলা, ফিজিক্সের জন্য কে আসতেছে, বায়োলজির জন্য কে আসছে, সব কিছু নিয়ে একশো প্লাস লাইভ ক্লাস হবে, লেকচার শিট দেওয়া হবে, ডেইলি প্লাস সাপ্তাহিক এক্সাম। তবে ভাইয়া একশো জন ফিল আপ হলে কিন্তু এই অফারটা আর থাকবে না উনত্রিশশো নিরানব্বই টাকার। তাই ডেইলি ক্লাস এবং সাপ্তাহিক এক্সাম আমাদের তো থাকবেই, এবং ডেইলি এক্সাম তো আছেই। তার পাশাপাশি ওয়ান টু ওয়ান মেন্টরশিপ, যারা ভার্সিটিতে টপ করছে সেই সকল সেই সকল ভাইয়ারা তোমাদেরকে মেন্টর। দেখো তোমরা অনেক সময় আমরা ট্র্যাকের বাইরে চলে যাই, যাতে ওই ট্র্যাকের বাইরে না যাই, কীভাবে পড়তে হবে কি করতে হবে সব ভার্সিটির এই টপ করা ভাইয়ারা গাইড করবে তোমাকে। গাইডলাইন সেশন নেওয়া হবে, তোমার হচ্ছে গাইডলাইন সেশন আমি নিজে নিব, তোমাদের কোন জায়গায় উইক পয়েন্ট আছে সেগুলো নিয়ে যাতে কাজ করতে পারে। জুম সেশনে গাইডলাইন সেশন নিব, তোমাদের কথা শুনবো আমরা। সবচেয়ে বড় ব্যাপার হলো যে আমরা শূন্য থেকে পড়াবো, তোমরা কি পড়ে আসছো না পড়ে আসছো এমন না, আমরা একদম বেসিক থেকে ধরে ধরে যতটুকু প্রয়োজন ততটুকু খুব সুন্দর করে গুছিয়ে দিব। তোমার একজন বড় ভাইয়ের মতো আমরা এইভাবে সাপোর্ট দিয়ে যাব। আলহামদুলিল্লাহ নিয়ত করছে, এখানে যা লেখা আছে তার চেয়ে যেন বেশি কিছু তোমাদেরকে এবার গিফট আকারে দিতে পারে, যাতে তোমরা এটা বলতে পারো যে আমার স্টুডেন্ট অনেক বেশি দরকার নেই, বাট আমার এখানে দুইশো জন আসলে যেন দুইশো জনের চান্স পায় ভাইয়া। আমাদের টার্গেট হলো এমন, হয়তো বা দুইশো জন চান্স পাবে না, যদি একশো পঞ্চাশ জন পায় এটাও আমাদের জন্য অনেক বড় একটা অ্যাচিভমেন্ট, কারণ আমাদের শতাংশের হার দেখলে তো বোঝা যাবে যে আসলে কি পরিমাণ চান্স পেয়েছে। ডাউট সলভিং ক্লাস, তোমাদের আলাদা একটা ডিসকাশন গ্রুপ থাকবে, ওইখানে তোমাদের প্রবলেমগুলো দিবা, সেগুলো নিয়ে আলাদা সলভ ক্লাস নেওয়া হবে। আমাদের ফাইনাল মডেল টেস্ট আছে, হাতে ক্যালকুলেশনের টিক্সের ক্লাস নেওয়া হবে, হাতে ক্যালকুলেশনের টিক্সটা খুব জরুরি। তারপর হলো যে প্রশ্ন ব্যাংক সলভ আমরা করানো হবে, ঠিক আছে, ফাইনাল মডেল টেস্ট নেওয়া হবে। এই সব কিছু পাচ্ছ মাত্র উনত্রিশশো নিরানব্বই টাকায়, একদম admission এর ঢাবি রাবি জাবি চবি গুচ্ছ সব কিছু একদম সব কিছু ফুল কমপ্লিট হয়ে যাবে। ভার্সিটি প্রস্তুতি ফুল কমপ্লিট, কেউ মিস দিও না ভাইয়া। যারা চিন্তা করতেছো যে তোমার হয়তোবা HSC তে এ প্লাস আসবে না, অথবা তোমার জিপিএ সামথিং কিছু ফোর পয়েন্ট সামথিং এমন আসবে বা থ্রি পয়েন্ট সামথিং, তোমরা মাস্ট ভাইয়া ভার্সিটি প্রস্তুতি নাও। মোটেও ভাইয়া ভুল করেও অন্যান্য কোনো কিছুর প্রস্তুতি নিতে যেও না, এটা সময় তোমার জন্য সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়াবে, ঠিক আছে। তো যেই কথা বলতেছিলাম, বুয়েটের প্রশ্ন গতানুগতিক ধারায় মানে হয়ে আসতেছে, প্রশ্ন হয়তো একটু এদিক সেদিক করে, এটা নিয়ে কোনো মাথা ব্যথার কোনো কারণ নেই, এটা নিয়ে কোনো প্যারা নেই। তবে ঢাবির প্রশ্ন, medical এর প্রশ্ন, তারপর যে তোমার হচ্ছে চবির প্রশ্ন, কৃষির প্রশ্ন, বুঝছো, এই প্রশ্নগুলোতে মোটামুটি একটা চেঞ্জ আসতেছে। ভার্সিটি admission গুলো এবং medical admission একটা চেঞ্জ আসতেছে। প্রশ্ন আগে যে এখানে সহজ হতো, পড়াশোনা কম করলেও ভাবতা যে আরে দূর কমন তো আসবেই, ওই জিনিসটা থেকে এখন বের হয়ে আসা লাগবে। আশা করি যে তোমরা এই জিনিসটা বুঝতে পারছো। আর অবশ্যই যারা ভর্তি হবে zero one three one four double seven zero six one zero এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে মেসেজ দিলে তোমরা বাকি বিস্তারিত সব কিছু এখান থেকে জানতে পারবে, ঠিক আছে। এই কোর্স সম্পর্কে বিস্তারিত ওখান থেকে জানতে পারবে। আর আমাদের এক দুইটা ফ্রি ব্যাচ আমরা রান করবো, medical ফ্রি ব্যাচ এবং ইঞ্জিনিয়ারিং ম্যাথ ফ্রি ব্যাচ। দুইটা ব্যাচে যুক্ত হওয়ার জন্য প্রথম কমেন্টে দেওয়া গ্রুপের লিঙ্ক থেকে যুক্ত হয়ে যাবে, ঠিক আছে। এই হলো আমাদের ওভারঅল তোমাদের জন্য এই ভিডিওটা। আশা করি সাবস্ক্রাইব করতে ভুলবা না। এবং সবচেয়ে যে বড় বিষয় যেটা হলো যে সেটা হলো যে দ্রুত আমাদের সাথে যুক্ত হয়ে যাও। ক্লাস কিন্তু খুব দ্রুত অ্যানাউন্সমেন্ট দিয়ে দিব কবে থেকে ক্লাস শুরু হবে, ঠিক আছে। ইনশাল্লাহ অনেক বড় বড় প্ল্যাটফর্ম আছে, তবে ভাইয়া আমরা নিজে তোমার বড় ভাইয়ের মতো ধরে ধরে আমরা তোমাকে তোমার admission জার্নিতে পাশে থাকবো ইনশাল্লাহ, যাতে তোমার যাতে এইটুকু ফিল না হয় যে আমরা অনলাইনে আছি, তোমরা যাতে অফলাইনে একটা ফিল পাও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।